এবং বিশেষ অতিথির আগমনে এই টুর্নামেন্ট প্রাণবন্ত হয়ে উঠেছে। এবং আজকে এই টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করছেন জনাব মোহাম্মদ তুহিনুর রহমান তুহিন, সদস্য সচিব, মানিকগঞ্জ জেলা যুবদল, এবং দ্বিতীয় পুরস্কার দাতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবু, বিশিষ্ট প্রবাসী। সেই সাথে এই টুর্নামেন্টের সভাপতিত্ব করছেন মোহাম্মদ ইমতাজ উদ্দিন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সাবেক ফুটবলার, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মানিকগঞ্জ। এবং এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, টুর্নামেন্ট পরিচালনায় রয়েছেন মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব এবং শহীদুল ইসলাম শহীদ। এবং এই টুর্নামেন্টের শুভেচ্ছান্তে মোহাম্মদ আক্তার হোসেন, ক্রীড়া সম্পাদক, মান্তা জনকল্যাণ যুব সংঘ। বিশেষ করে ধন্যবাদ জানাতে হয় আমাদের সকলের প্রিয় মানুষ, এই টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, তার অক্লান্ত পরিশ্রম। সেই সাথে রয়েছেন হাবিবুর রহমান হাবিব, শহীদুল ইসলাম শহীদ, আক্তার হোসেনদের মতো মানুষ, যাদের কারণে এই টুর্নামেন্ট সফলতার দ্বার প্রান্তে। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আমরা সেমিফাইনাল দুটো দেখেছি, কি পরিমাণ দর্শক এই মান্তা মাঠে ছুটে আসে। আজকে যেহেতু বৃষ্টি বিঘ্নিত একটি দিন, তারপরেও সময়টা যত গড়াবে আস্তে আস্তে দর্শক সমাগম কিন্তু বেড়েই চলেছে। আজকের এই টুর্নামেন্ট কি প্রাণবন্ত করে তুলেছেন এবং এই টুর্নামেন্টের মর্যাদাটা আরো বেশি বাড়িয়ে তুলেছেন আমাদের সকলের প্রিয় মানুষ, প্রাণের মানুষ, মানিকগঞ্জের গর্ব, আজকের এই টুর্নামেন্টের মধ্যমণি, প্রধান আকর্ষণ, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক, মানিকগঞ্জ জেলা যুবদল। সেই সাথে বিশেষ অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব জনাব খন্দকার রুমেল, সাবেক সহ সভাপতি, জেলা ছাত্রদল ও যুবদল, মানিকগঞ্জ জেলা। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শক আপনারা সীমানা দড়ি রয়েছে, এই মাঠটিকে সুসজ্জিত করবার জন্য যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে গেছেন তাদেরকে আরো একবার শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সাথে যে সকল দর্শক মাঠের মাঝখানে অযথা ঘোরাফেরা করছেন, আপনারা মাঠের চতুর্দিকে যে সীমানা দড়ি টাঙ্গানো রয়েছে সীমানা দড়ির বাইরে গিয়ে অবস্থান করুন। বিনীতভাবে অনুরোধ করব সকলেই সীমানা দড়ির বাইরে গিয়ে অবস্থান করবেন। খেলা চলা অবস্থাতে কেউ সীমানা দড়ি ধরে টানাটানি করবেন না এবং যারা বিভিন্ন যানবাহনে এসেছেন দয়া করে সাইকেল, মোটরসাইকেল, ভ্যান, অটোরিকশা এই যানবাহনগুলো আপনারা নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের যানবাহন হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বিভিন্ন কাজে আজকে এই মাঠে এই টুর্নামেন্টের হাড্ডাহাড্ডি লড়াইটা দেখবার জন্য ব্যস্ত হয়েছিলেন, হয়তোবা বিভিন্ন কারণে যারা আসতে পারবেন এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি বিভিন্ন অংশ বিশেষ, সেই সাথে লাইভ সম্প্রচারিত হবে ঘোস্তা টিভিতে। যারা পরবর্তীতে এই টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ অংশ দেখতে চান, হাইলাইটস দেখতে চান, তারা অবশ্যই চোখ রাখবেন ঘোস্তা টিভি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রতীক্ষিত মান্তা জনকল্যাণ যুব সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর গ্র্যান্ড ফাইনাল, বিগ ফাইনাল, যেখানে টান টান উত্তেজনাপূর্ণ হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ এই গ্র্যান্ড ফাইনালে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছেন। মানিকগঞ্জের সবচেয়ে ঐতিহ্যবাহী দল লালচাঁন চেয়ারম্যান ফুটবল একাডেমী ঝিটকা, তাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়াই করবেন মাসুম ফুটবল একাডেমি মানিকগঞ্জ। এই মাসুম ফুটবল একাডেমি ফুটবল তৈরির কারিগর, মানিকগঞ্জের গর্ব এবং ঐতিহ্যবাহী একটি ক্লাব, যেখান থেকে বিভিন্ন ফুটবলাররা তৈরি হয়ে মানিকগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন মাঠে ফুটবল শৈলী প্রদর্শন করে যাচ্ছেন। দুটি দল, দুটি দলের দেশ সেরা খেলোয়াড়রা কিন্তু আজকে অংশগ্রহণ করতে যাচ্ছে আজকে মান্তা জনকল্যাণ যুব সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের গ্র্যান্ড ফাইনাল ম্যাচে। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে অতিথি আসন অলঙ্কিত করেছেন আমাদের সকলের প্রিয় মানুষ, প্রাণের মানুষ এবং মানিকগঞ্জের গর্ব, সকলের মধ্যমণি জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক মানিকগঞ্জ জেলা যুবদল। সেই সাথে আমাদের স্পেশাল গেস্ট বিশেষ অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কিত করেছেন জনাব খন্দকার রুমেল, সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল ও যুবদল মানিকগঞ্জ জেলা। এবং এই টুর্নামেন্টের আজকে উদ্বোধনী ঘোষণা করে অতিথি মঞ্চ অলঙ্কিত করবেন জনাব মোহাম্মদ তুহিনুর রহমান তুহিন, সদস্য সচিব মানিকগঞ্জ জেলা যুবদল। এবং সেই সাথে এই টুর্নামেন্টের দ্বিতীয় পুরস্কার দাতা যিনি মোহাম্মদ হাবিবুর রহমান হাবু, বিশিষ্ট প্রবাসী, যিনি অতিথি আসন অলঙ্কিত করেছেন, আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সাথে এই টুর্নামেন্টে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ ইমতাজ উদ্দিন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সাবেক ফুটবলার, ক্রীড়াঙ্গনের মানুষ, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মানিকগঞ্জ।
এবং এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে যার কথা বারবার বলতে হয়, আমাদের সকলের প্রিয় মানুষ মান্তা জনকল্যাণ যুব সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, যার অক্লান্ত পরিশ্রমে এই টুর্নামেন্টের আজকের গ্র্যান্ড ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার সঙ্গে রয়েছেন আক্তার হোসেন ক্রীড়া সম্পাদক মান্তা জনকল্যাণ যুব সংঘ, এবং এই টুর্নামেন্টের পরিচালনায় রয়েছেন দুইজন ক্রীড়াঙ্গনের মানুষ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব এবং শহীদুল ইসলাম শহীদ। আজকে আমাদের অতিথিদেরকে বরণ করে নেবেন আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদ পারভেজকে। আজকে আজকে আমাদের প্রধান অতিথিকে বরণ করবার জন্য এই মান্তার তিন তিনজন ব্যক্তি যারা এই টুর্নামেন্টের নেপথ্যের কারিগর, যারা পর্দার অন্তরালে থেকে এইরকম একটি টুর্নামেন্টের আয়োজন করেছে এবং যাদের কারণে আজকে এই হাজার হাজার দর্শকের মিলন মেলা পরিণত হয়েছে, সেই সাথে অতিথি এবং বিশেষ অতিথি অতিথি মঞ্চটিকে অলঙ্কিত করেছেন এবং অতিথিদের মিলন মেলা ঘটেছে। সেই তিন তিনজন মানুষ আজকে প্রধান অতিথিকে বরণ করে নেবেন, যার মধ্যে মোহাম্মদ আমজাদ হোসেন সাধারণ সম্পাদক মান্তা জনকল্যাণ যুব সংঘ। আমি আমজাদ হোসেন ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করবার জন্য। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদ পারভেজকে মোহাম্মদ আমজাদ হোসেন সাধারণ সম্পাদক মান্তা জনকল্যাণ যুব সংঘ। এবারে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম একজন প্রিয় মানুষ জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। ফুল দিয়ে বরণ করবার জন্য এগিয়ে যাচ্ছেন। আমাদের অতিথি সভাপতি, এই টুর্নামেন্টের টুর্নামেন্ট সভাপতি মোহাম্মদ ইমতাজ উদ্দিন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সাবেক ফুটবলার, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মানিকগঞ্জ। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, টুর্নামেন্ট পরিচালনা কমিটি। আমাদের সভাপতি, সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করছেন মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম একজন মানুষ। এবারে এবারে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, টুর্নামেন্ট পরিচালনার আরেকজন যোগ্য ব্যক্তি, যোগ্য মানুষ, যাদের অক্লান্ত পরিশ্রম এই টুর্নামেন্ট সফলতার দ্বার প্রান্তে। আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদ পারভেজকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম সদস্য। এবং সেই সাথে বিশেষ অতিথিকে দুইজন প্রিয় মানুষ আমজাদ ভাই এবং শহীদুল ইসলাম শহীদ ফুল দিয়ে আমাদের বিশেষ অতিথিকে বরণ করে নিচ্ছেন এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন এবং শহীদুল ইসলাম শহীদ, বিশেষ অতিথি জনাব খন্দকার রুমেল, সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল ও যুবদল মানিকগঞ্জ জেলা। আমাদের স্পেশাল গেস্ট জনাব খন্দকার রুমেলকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় মানুষ এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ আমজাদ হোসেন এবং শহীদুল ইসলাম শহীদ। আমি উভয় দলের দলীয় টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার খেলোয়াড়বৃন্দের নামের তালিকা জার্সি নম্বর সহ কমেন্ট্রি বক্সে জমা দেবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত সুধী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে মান্তা জনকল্যাণ যুব সংঘ আয়োজিত football tournament twenty twenty five এর গ্র্যান্ড ফাইনাল, বিগ ফাইনাল ম্যাচের সেই টান টান উত্তেজনাপূর্ণ হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন লালচাঁন চেয়ারম্যান ফুটবল একাডেমী ঝিটকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি দর্শকদের বিনীত অনুরোধ করছি, আপনারা আগে থেকেই দর্শক সারিতে চলে যান, কারণ সময়টা যত সময়টা যত বাড়ছে দর্শকদের যেন ঢল নামছে। আজকে মান্তা এই খেলার মাঠ আস্তে আস্তে জনসমুদ্রে পরিণত হয়ে যাবে মান্তার এই খেলার মাঠটি, কারণ দুটি ম্যাচ আমরা দেখেছি, দুটি সেমিফাইনাল ম্যাচে।
এই জায়গাটা এটা দরকার নাই, হ্যাঁ, এই গ্রামের কৃতি সন্তান।
দর্শকরা, আপনারা আগে থেকেই মাঠের চতুর্দিকে যে সীমানা দড়ি টাঙ্গানো রয়েছে, অবশ্যই সীমানা দড়ির বাইরে অবস্থান করবেন এবং সেই সাথে খেলা চলা অবস্থাতেই সীমানা দড়ি ধরে কেউ টানাটানি করবেন না এবং দড়ির ভেতরে কেউ প্রবেশ করবেন না। আমি লালচাঁন চেয়ারম্যান ফুটবল একাডেমী ঝিটকার দলীয় টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার খেলোয়াড়বৃন্দের নামের তালিকা, জার্সি নম্বর সহ কমেন্ট্রি বক্সে জমা দিবেন। সেই সাথে আপনি আপনার খেলোয়াড়বৃন্দদেরকে ড্রেস আপ করে শারীরিক মানসিক দিক থেকে পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠের মাঝখানে অবস্থান করুন। আমি মাসুম ফুটবল একাডেমি মানিকগঞ্জের দলীয় টিম ম্যানেজার আমাদের চৌধুরী স্যার মামুন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার খেলোয়াড়বৃন্দের নামের তালিকা, জার্সি নম্বর সহ কমেন্ট্রি বক্সে জমা দিবেন। সেই সাথে আপনি আপনার খেলোয়াড়বৃন্দের নামের আপনি আপনার খেলোয়াড়বৃন্দদেরকে ড্রেস আপ করে শারীরিক মানসিক দিক থেকে পূর্ণ প্রস্তুতি নিয়ে খেলার মাঝ মাঠের মাঝখানে অবস্থান করুন। আমাদের অতিথিরা আজকের খেলাটি উদ্বোধন করবার জন্য ইতিমধ্যে অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন। আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন আমাদের সকলের প্রিয় মানুষ, প্রাণের মানুষ জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক মানিকগঞ্জ জেলা যুবদল। সেই সাথে আমাদের অনারেবল স্পেশাল গেস্ট বিশেষ অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন জনাব খন্দকার রুমেল, সাবেক সহ সভাপতি জেলা ছাত্রদল ও যুবদল মানিকগঞ্জ জেলা। এবং এই টুর্নামেন্টের উদ্বোধনী ঘোষণা করবেন জনাব মোহাম্মদ তুহিনুর রহমান তুহিন, সদস্য সচিব মানিকগঞ্জ জেলা যুবদল। এবং দ্বিতীয় পুরস্কার দাতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবু, বিশিষ্ট প্রবাসী, অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন। আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সাথে এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি মোহাম্মদ ইমতাজ উদ্দিন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সাবেক ফুটবলার, বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি এই মান্তা গ্রামেরই গর্বিত একজন সন্তান, যিনি একজন সাবেক ফুটবলার এবং একজন বিশিষ্ট ক্রীড়া সংগঠক, ক্রীড়াবিদ, দীর্ঘদিন ক্রীড়াঙ্গনের মাঠে যাকে আমরা দেখেছি, মানিকগঞ্জের বিভিন্ন মাঠে যার ক্রীড়া এই ফুটবল নৈপুণ্য আমরা দেখেছি। আজকে সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় মানুষ মোহাম্মদ ইমতাজ উদ্দিন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সাবেক ফুটবলার, এই মান্তা গ্রামেরই সন্তান।
সকলেই পতাকা উত্তোলন, আমরা সকলেই শ্রদ্ধার সাথে পতাকা উত্তোলন আমরা অবশ্যই দেখব। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় পতাকা, সেটি কিন্তু উত্তোলন করা হচ্ছে এবং বাতাসে সেই জাতীয় পতাকা পপ পপ।